আজকে দেখাবো মাংসের কালার ঠিক রেখে কিভাবে রান্না করবেন আর কোন মশলা কোন সময় ব্যবহার করলে মাংসটা পারফেক্টলি স্বাদে ভরপুর হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sarmin's lifestyle পেজে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। কয়েকদিন ধরে ভিডিও আপলোড করব ভাবছি, তবে করা হচ্ছে না, তাই তো আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম একটি মুরগি নিয়েছি। এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি। আপনি চাইলে এই পদ্ধতি ব্যবহার করে দেশি মুরগি রান্না করে নিতে পারেন। এর জন্য আমি মুরগিগুলো খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেশন করে রাখছি। এই পর্যায়ে চুলাতে একটি কড়াই দিয়ে কড়াইতে একটু তেল দিয়ে নিব। তেল দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা। আমি এখানে 3টা তেজপাতা ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে এটা কিন্তু খুব বেশি ভাজা চলবে না। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জিরা এবং কয়েক ফালি মরিচ। আর কাঁচামরিচ দিলে মাংসের ঘ্রাণটা খুব সুন্দর আসে। যাই হোক, এইবার পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে মুরগির মাংসের ম্যারিনেশন করাটা দিয়ে দিব। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে বেশ কিছু সময়ের জন্য। অবশ্যই চুলার হিট অবশ্যই মাঝারি হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এভাবে খুব ভালোভাবে কিছুটা সময়ের জন্য আমি কষিয়ে নেব। এখনও কিন্তু আমি এখানে কোনো মাংসের মশলা ব্যবহার করিনি। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এভাবে বেশ কিছুক্ষণ সময় কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। আর এই বাটা পেঁয়াজটা দেওয়ার পরে আবার ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু পানি ছেড়ে দিবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি সে কেটে রাখা আলু। আপনি চাইলে কেটে আলুগুলো দিতে পারেন, তা না হলে স্কিপ করতে পারেন। তবে আলু দিলে কিন্তু মাংসে খুব সুন্দর একটি স্বাদ আসে। তবে অতিরিক্ত আলু ব্যবহার করবে না, এতে মাংসের স্বাদ নষ্ট হতে পারে। এবার আবার এই উপকরণগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মেখে নিতে হবে। আর কিছুক্ষণ পরে যখন পানিটা টেনে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণে রসুন বাটা, 1.5 চামচ পরিমাণে আদা বাটা এবং 1 চামচ পরিমাণে জিরা বাটা। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসের সাথে। অবশ্যই খেয়াল রাখবেন কিন্তু যেন পুড়ে না যায়। এই পর্যায়ে এসে অর্থাৎ আমি আর কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 2 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে আগে থেকে হলুদ ব্যবহার করেছিলাম, তাই তো হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নেবেন। যদি আমি এখানে স্কিপ করেছি, অবশ্যই ঢাকনা দিয়ে কিছুটা সময়ের জন্য ঢেকে ঢেকে নাড়াচাড়া করে নেবেন। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এই পর্যায়ে আমি আর কিছুটা লবণ দিয়ে নিয়েছি। লবণ দেওয়ার পরে আমি আবারও লো হিটে রেখে ঢেকে রেখেছিলাম বেশ কিছুক্ষণ সময়ের জন্য।
এবার আবারও আমি কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিচ্ছি, আর কষালে কিন্তু স্বাদটা বেড়ে যায়। এই পর্যায়ে আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়া দেওয়াতে কিন্তু খুব দারুণ একটি ঘ্রাণ আসে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে মাংসের সাথে। আর এই পর্যায়ে যখন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে আসবে তখন কিন্তু দিয়ে দিতে হবে প্রয়োজন মতো পানি। আর আপনি যদি বাসায় একবারে সমস্ত মশলাগুলো কষিয়ে মুরগির মাংস রান্না করেন তাহলে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর এইভাবে যদি ট্রাই করতে পারেন তাহলে দেখবেন কোনোভাবে মাংসের মশলাটা পুড়ে যাবে না, এতে কালারটাও খুব সুন্দর আসবে। আর আপনি কিন্তু চাইলে এখানে কিছু টমেটো অ্যাড করে দিতে পারেন। যাই হোক, দেখুন আমি এই পর্যায়ে আমার প্রয়োজন মতন পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা ব্যবহার করার পরে মাংসটাকে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিব আর বেশ কিছুক্ষণ সময়ের জন্য আবার ঢেকে দিব। দেখুন এই পর্যায়ে কিন্তু জাল উঠে এসেছে আর আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এ পর্যায়ে সুন্দরভাবে জাল উঠে গিয়েছে। আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন থেতো করা। আর রসুন কিন্তু এভাবে থেতলে নিয়ে মাংসের মধ্যে দিলে খুব স্বাদ বেড়ে যায়, এটা আমি মায়ের কাছ থেকে শিখেছিলাম। দেখুন এই পর্যায়ে প্রায় পানিটা টেনে এসেছে আর আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটি রং ধারণ করছে। এখানে যদি আপনি টমেটো অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আরও দারুণ একটি কালার চলে আসবে। আর অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ব্যাস হয়ে গেল কিন্তু আমার মুরগির মাংসের ঝোল। এই রেসিপিটি যদি একবার ফলো করে ট্রাই করে দেখতে পারেন অবশ্যই খুবই মজাদার হয়ে থাকবে। আর এতে করে কিন্তু গরম মশলাও অনেক কম প্রয়োজন হয়। আর আজকের রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এমন নতুন নতুন সব রেসিপি পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে এই পর্যায়ে, যদিও ক্যামেরার মাধ্যমে যেমন দেখাচ্ছে সত্যিকারে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে ক্যামেরার বাইরে। আর আমি কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে, তাই তো আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। এটা একটু অন্যরকমভাবে শেয়ার করলেও এটা কিন্তু খেতে পারফেক্ট হয়।